এই আপনি বুঝেন কি এনে
ওয়াজ করলেন না, গান করলেন, আমি ধরাই নাকি এটা?
ওয়াজ?
দর্শক বন্ধুরা, আমি এমন একজন ব্যক্তির কাছে আইছি যার মানে ওয়াজের কোনো শেষ নাই। আমার তো মনে করতেছে না আমি আজকে বাড়িতে যাই, মানে এরকম কণ্ঠ, মানে সুর কইছে, যার গলায় আছে সুর, হে হোক না বহুত দূর, না কি তারা দেখি
তারপর বুগালে
তার সে দূর আমার কাছে নয় কোনো দূর, আমি তার বগলে যাই চইলা, আর তার বগলে যাই আবার কিছু কথা যাই আমি বইলা। তো বন্ধুরা জানি না এর ভিডিও আমি তো আপনার সামনে দিয়েছি তুইলা, যদি লাগে ভালা তাহলে হোক না ভিডিও কালা,
ও তাই বলবো
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ারে মারবেন একটা ঠেলা, হ্যাঁ
ঠেলা কিন্তু ফান কনে।
আল্লাহ জানে, আল্লাহ জানে।
হ্যাঁ, এই যে আবার ছন্দ দিল।
তে আমার কথা বন্ধুরা বহুত শুনছে, আপনার কথা শুনবা নিয়ে আসলে তাইছি, তো কিছু কথা কন, আর যদি না কন তাহলে জানগা।
তাহলে তুই সদ্য কন্যা আইসেন যদি তাই না?
হ্যাঁ
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, কিছু কিছু মানুষের ভাগ্যে হয়ে যায় ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
ও হুজুর, এটা সভা, এটা সভা, ওয়াজ করার কইছে এটাই গান করতেছেন
আপনার উপরে একটা তাল আছে।
সভাপতি মানুষে
আজকে সভাপতির কার বালাই পড়ছি। আপনি কি ওয়াজ শোনেন?
না কখন কোন কথা কথা আমি সেটা এখনো কথা যাও।
আচ্ছা তাহলে যা, তাহলে
আপনি ওয়াজ জানেন না হলে তো আঙ্গুরে আজকে পিটন খেলে অনেক গেছেন এটাই।
ওয়াজের সুর দিব।
আবার একটা গান শুন,
কখনো কি ও হ্যাঁ হ্যাঁ, ওয়াজ ওয়াজ করে দিতেছি, এই ওয়াজ ওয়াজ তো দিতেছি না, আপনি এত কথা কন কে?
ওয়াজ কর না কে, ওয়াজ কর না কে।
কখনো কি আয়নাতে মুখ দেখো না হায়, কখনো কি আয়নাতে মুখ দেখো না, তুমি কত সুন্দর সে কি জানো না, তুমি কত সুন্দর সে কি জানো না, কখনো কি আয়নাতে মুখ দেখো না হায়।
আহ বড়িয়া গো, আহ
আমার
হুজুর হুজুর চোখ বুঝে নাই, এটাও গান করতে আছেন।
ও গান করতেছি, ওয়াজে সুর হেই সভাপতি।
আসলে তো আজকে পেটন খিলাবেন কি সভাপতি নাকি?
আচ্ছা আচ্ছা, মানুষ কি কিছু করতেছে আপনারে?
কোমর কইতে আছে, ফোন করতে আছে, হুজুরে গান কয়, হুজুরে গান কয়, মায়ের গম ধরছে।
হেই ফোন করতেছে, এই যে আর আরোটা করতেছি,
আসলে তো জানেন নাকি?
ওয়াজ দিতেছি, আপনি ই করেন কে?
ও দাদি আমি চিন্তাই বুঝি আমি বাসি না, জৈবন গেল দাদি বউ পাইলাম না।
ভালো ওয়াজ তো এটা।
ভালো না?
হ্যাঁ।
ওরে আশ্বিন মাসে যেমন দাদিমা গাঙ্গে ধান খেত গাড়িতাইছে, আমারও জৈবন দাদিমার বল খেলতাইছে।
হ্যাঁ হ্যাঁ, বড়িয়া।
ও দাদি আমি চিন্তাই বুঝি আমি বাঁচি না, জৈবন গেল দাদি বউ পাইলাম না। আবার কইেন না বলে আপনার বউ নাই, বউ আছে। ওয়াজ না?
এটা ওয়াজ কি? এটা ওয়াজ করলেন না?
এই আপনি বুঝেন কি এনে
ওয়াজ করলেন না, গান করলেন না, আমি ধরাই নাকি এটা ওয়াজ না?
ওয়াজ? ওয়াজ।
এরকম ওয়াজ আরেকটা করেন।